একশো ষাট টাকা থেকে শুরু ভাই, অনলি মাত্র একশো ষাট টাকা থেকে।
অনলি একশো ষাট টাকা।
এই যে দেখেন সাইজ হবে এগুলার বিশ তিরিশ সাইজ, ছয়টা। এটার দেখছেন কালার গুলা ভাই,
কোয়ালিটি দেখেন এগুলো। হ্যাঁ আচ্ছা ভাই, এগুলো অনলি একশো ষাট টাকা।
অনেক সুন্দর মাল ভাই, দেখছেন একশো ষাট টাকা পিস। হ্যাঁ এখানে ভাই সেম সাইজের একটু উন্নত আর কি।
আচ্ছা, এগুলো কি কাপড়ের ভাই?
এটা হলো আপনার হলো জাপান কাপড় বলে, প্রত্যেকটা মালের এরকম হাতা কাজ করা থাকবে ভাই।
হাতায় কাজ থাকবে,
হ্যাঁ অসংখ্য কালার হবে এগুলার। এটা রেট পড়বে মাত্র দুইশো দশ টাকা পিস। কালার আছে, হ্যাঁ ভাই কালার আছে, হ্যাঁ ভাই।
কালার আছে, কালার হবে।
এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, বিভিন্ন ডিজাইনের হবে এগুলো, হ্যাঁ ভাই।
এই কত বছর
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের কাজগুলো দেখছেন নি ভাই। এই যে দেখেন মালের কাজ দেখছেন নি ভাই, সেই কাজ দেখছেন, কাপড়ের কালার দেখেন, মালের কোয়ালিটি দেখেন, দেখছেন
কালার কি রে ভাই? ভালো মানে ব্যবসা করা যাবে ভাই, একদম সেই চিপ রেটে।
একদম চিপ রেট দিচ্ছি ভাই।
হ্যাঁ
একটা এই যে একটা মাল দেখাইছি না, এটার আপনার সাইজ আছে, এগুলো কালার আছে প্রত্যেক।
এই একটা কালেকশন দেখেন,
দেখছেন নি মালের কোয়ালিটি, একটা মালের হাতে কাজ করা দেখেন আপনি। এই যে দেখেন প্রত্যেকটা মালের হাতে কাজ করা, সেই একটা কাপড় ভাই, মালের কোয়ালিটি দেখছেন?
এই দেখেন সিকোয়েন্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হাই কোয়ালিটি, খুব সুন্দর মাল ভাই।
এই থাকবে, বাটন থাকবে। হ্যাঁ এই কালেকশন, শীতের সময় শীতের কালেকশন, গরমের সময় গরমের কালেকশন।
দেখেন কাজগুলো দেখেন, সবসময় রানিং কালেকশন, শীতের সময় শীতের মাল, গরমের সময় গরমের মাল, আনকমন কাপড় ভাই।
ওয়াও,
দেখছেন মালের কোয়ালিটি ভাই। এই যে দেখেন মালের কোয়ালিটি, কাজগুলো দেখেন ভাই, একদম নিখুঁত কাজ দেখছেন।
এই একটা কোয়ালিটি দেখেন, একদম নিখুঁত থাকবে এগুলো।
এই যে দেখেন সব, ওটা হলো জাপান কাপড় ছিল, এই আরেকটা ডিজাইন আছে দেখেন কাজ, সেই মাল ভাই, দেখছেন নি?
এই একটা, এই যে সেই একটা কোয়ালিটি দেখেন, তিনশো টাকা এগুলো
মাত্র তিনশো টাকা পিস। এটা সাইজ হলো, দেখেন আরেকটা ডিজাইন, মালের কাপড় এবং কোয়ালিটি দেখেন ভাই।
দেখেন।
সেই
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, জি ইনশাল্লাহ খুব ভালো আছি ভাই।
ভাই মাশাআল্লাহ ভাই, হিউজ পরিমাণ পাঞ্জাবির কালেকশন করেছেন ভাই,
হ্যাঁ সব বাচ্চাদের আইটেম ভাই, সব বাচ্চা আইটেম ভাই, সব বাচ্চাদের পাঞ্জাবি কালেকশন ভাই, সব সম্পূর্ণ মাল আমার নিজের প্রোডাক্টের মাল ভাই, সম্পূর্ণ হোলসেল আমাদের, কোনো খুচরা না ভাই, সম্পূর্ণ পাইকারি বিক্রি।
বাচ্চাদের পাঞ্জাবির কালেকশন করছেন। আচ্ছা, এগুলো কি আপনার নিজেরাই তৈরি করেন ভাই? আর পাইকারি বিক্রি করেন? হ্যাঁ আচ্ছা, এগুলো পেটি পেটি কি ভাই? এগুলো
এগুলো সব হলো আমাদের সেট করা আছে, কালার বাই কালার সব সেট করা আছে দেখেন, এমনি সব সেট সেট করা আছে দেখেন, এমনি সেট সেট নেওয়া লাগে।
সেট এরকম সেট সেট থাকবে? হ্যাঁ আচ্ছা, পাইকারি বাইরে এরকম সেট সেট নেওয়া লাগবে। আচ্ছা, হিউজ পরিমাণ কালার ডিজাইন তো আছে ভাই।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন ভাই, হিউজ, সম্পূর্ণ আপডেট ডিজাইন ভাই, সব আপডেট, সব আপডেট।
এবারে তো যত ভাইরাল কালেকশন হবে বাচ্চাদের সব আপডেট। হ্যাঁ পুরাতন কোনো কালেকশন আপনি করেন না?
আপনি দেখেন না না আপনি দেখেন না, প্রত্যেকটা মালে আপডেট দেখেন, সব আপডেট ডিজাইন।
আচ্ছা, আপনার ম্যাটেরিয়ালস কোয়ালিটির কাপড় কোয়ালিটি কেমন হবে ভাই?
আপনি দেখেন না মাল, এই যে জিরো সাইজ মালটা দেখেন না, কত সুন্দর মাল দেখেন, দেখছেন অনেক সুন্দর মাল ভাই, দেখছেন।
একদম দেখেন সেই কোয়ালিটি দেখেন এগুলো। হ্যাঁ আচ্ছা ভাই, এগুলো নিতে কোথায় আসা লাগবে ভাই?
এটা হলো Dhaka Gulistan city plaza market, এটা হলো বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা। তো বঙ্গবাজার সামনে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিব।
সিটি প্লাজা,
হ্যাঁ সিটি প্লাজার চতুর্থ তলা আটাত্তর নাম্বার দোকান, big seller garment, big seller garment.
big seller garments. আচ্ছা, কত থেকে শুরু ভাই পাঞ্জাবের কালেকশন?
আমাদের এখান থেকে একশো ষাট টাকা থেকে শুরু ভাই, অনলি মাত্র একশো ষাট টাকা থেকে শুরু।
অনলি একশো ষাট টাকা। আচ্ছা ভাই, আমাদের কি দেখাবেন প্রথমে ভাই?
প্রথমে আমরা আসলে বাচ্চা থেকে শুরু করি আর কি আমরা ভাই, একদম জিরো ফার্স্টে আসলে আমরা একদম জিরো সাইজ থেকে শুরু করি আর কি ভাই, জিরো সাইজ থেকে শুরু করি।
কি দেখাবেন ভাই? জিরো সাইজ থেকে শুরু করবেন।
এই যে দেখেন মালের কোয়ালিটি গুলো দেখেন ভাই, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, সেই মাল দেখছেন এটা হলো চোদ্দ চোদ্দ ষোলো আঠারো।
আচ্ছা ওকে। ওয়াও, মাশাআল্লাহ সেই তো ভাই এগুলো
হ্যাঁ ভাই, চোদ্দ ষোলো আঠারো কালার, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার হবে ভাই এগুলো।
আঠারো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে, সাইজ হলো তিন সাইজ করে এটা না ভাই, কাজ করা তো প্রত্যেকটা এরকম কাজ করা থাকবে।
কালার থাকবে, এই দেখেন কাজ করা থাকবে এগুলো। আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে মাত্র একশো ষাট টাকা পিস।
অনলি একশো ষাট টাকা।
হ্যাঁ, এখানে যতগুলো ডিজাইন দেখাইছি প্রত্যেকটা ডিজাইনের আবার কালার হবে। হ্যাঁ ভাই, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের কালার হবে এরকম।
কালার আছে,
এই যে দেখেন একটা কালার, একটা ডিজাইন, হ্যাঁ একটা কালার, মানে অল্প কটা মাল দিয়ে শুরু করছি আর কি ভাই, ঠিক আছে বুঝছেন?
মানে একটা কালারের ধারণা দিচ্ছে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
বেশি মাল দেখাইলে ভিডিওটা আবার লং হয়ে।
এই দেখেন এগুলো
এগুলা প্রত্যেকটা এভারেজ রেট পড়বে হলো একশো ষাট টাকা পিস, একশো ষাট টাকা পিস।
অনলি একশো ষাট টাকা।
প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ ভাই, ডিজাইন আছে।
ডিজাইন আছে।
তারপরে এই আছে একটু উন্নত কোয়ালিটি, সেম সাইজের। হ্যাঁ ভাই, সেম সাইজের একটু উন্নত আর কি।
আচ্ছা, এগুলো কি কাপড়ের ভাই?
এটা হলো আপনার হলো জাফরান কাপড় বলে এটাকে ভাই, জাফরান সাইজ আছে।
জাফরান। আচ্ছা আচ্ছা, একদম ভাইরাল হবে দেখেন এগুলো।
হ্যাঁ এই যে দেখেন অসংখ্য কালার হবে এগুলার। এটা রেট পড়বে মাত্র দুইশো দশ টাকা পিস, দুইশো দশ টাকা পিস।
দুইশো দশ টাকা পিস। এগুলো বাটন কোয়ালিটি তো ভাই অনেক ভালো।
হ্যাঁ বাটন করে এই যে প্রত্যেকটা ডিজাইনের কালার আছে।
হ্যাঁ
হ্যাঁ ভাই, কালার আছে এরকম প্রত্যেকটা ডিজাইন করা বিভিন্ন ডিজাইনের হবে এগুলো।
কালার আছে।
হ্যাঁ ভাই, এটা আপনার দেখা গেছে দুই থেকে এক বছর, দুই বছর, তিন বছর পর্যন্ত করতে পারবে আর কি, করতে পারবে আর কি।
কত বছর পর্যন্ত এগুলো পড়তে পারবে? এগুলো পড়তে পারবে।
হ্যাঁ ভাই, তারপর আমি যাইতেছি এবার গা আর একটু কোয়ালিটির ভিতরে, এগুলো হলো বিশ ত্রিশ।
আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ ভাই, বিশ ত্রিশ সাইজ।
বিশ তিরিশ।
এই যে দেখেন, এটা হলো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, আঠাশ তিরিশ,
এভারেজ রেট হলো আমরা বিশ ত্রিশ ভরি আর কি এগুলো, কি কিছু বুঝছেন নি?
বিশ তিরিশ বলেন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন অনেকগুলা ডিজাইন আছে এটার। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের কাজগুলা দেখছেন নি ভাই, প্রত্যেকটা মালের এরকম হাতে কাজ করা আছে, প্রত্যেকটা মালের হাতে কাজ করা আছে।
সেই থাকবে, ফিনিশিং থাকবে, হাতায় কাজ করা থাকবে,
এই যে দেখেন সাইজ হবে এগুলার বিশ ত্রিশ সাইজ, ছয়টা করে সাইজ হবে। হ্যাঁ ভাই, ছয়টা করে সাইজ থাকবে এগুলার।
ছয়টা করে সাইজ হবে।
এই যে দেখেন মালের কাজ দেখছেন নি ভাই, সেই কাজ দেখছেন, সেই মাল, সেই মাল ভাই।
কালার কি রে ভাই আপনাকে এগুলো ভাই?
দেখেন মালের কোয়ালিটি গুলো দেখেন, এগুলা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের আবার কালার হবে। হ্যাঁ ভাই, হ্যাঁ গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে এগুলো বিক্রি করা যায়।
মালের রেট দেখেন ভাই, আমি আবারও বলি ভাই, যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন উদ্যোক্তা, যারা বেকার আছেন, যারা বিভিন্ন ডিস্ট্রিক্টে গ্রামে গঞ্জে ঘুরে বেড়ান, কোনো কাজ নাই কর্ম নাই, মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকা নিয়ে যদি রমজান মাসটা ব্যবসা করেন, বেশি না, আপনি শুধু রমজানটা ব্যবসা করেন না, তারপর আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন পনেরো হাজার পুঁজিতে এই ব্যবসাটা করা যায়?
পনেরো হাজার পুঁজিতে নিয়ে আপনি নিয়ে আসেন, আমি সুন্দর করে একবারে সেটিং করে দিব।
আচ্ছা ভাই, সামনে রমজান মাসে হ্যাঁ?
বেশি না, আপনি রমজান মাসটা করেন না। হ্যাঁ রমজান মাস করলে সর্বনিম্ন আমরা যদি বিশ পনেরো বিশ হাজার টাকা দিয়ে শুরু করেন, সর্বনিম্ন এক লাখ টাকা ক্যাশ করতে পারবেন।
অনেক চাহিদা তো পাঞ্জাবির এই রমজান মাসে।
পাঞ্জাবি তো রমজান এলে পাঞ্জাবি চলে ভাই।
আচ্ছা পাঞ্জাবি চলে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আমাদের এই মালগুলো আছে না ভাই, এই মালগুলো আমরা যদি শোরুমে বিক্রি করেন তাও বিক্রি করতে পারবেন।
এগুলো সেরকম কোয়ালিটি
আবার দেখা গেছে আপনি ফুটপাতে বিক্রি করবেন তাও বেচতে পারবেন।
তাও পারবে। আচ্ছা আচ্ছা,
এক কথা বলতে ফুটপাত থেকে শোরুম পর্যন্ত, ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম বিক্রি করবে এগুলো সব আইটেম চলবে আমার।
সবই আছে। আচ্ছা ওকে,
কি কিছু কথা বলছেন ভাই? তো এটা রেট পড়বে আপনার হলো দুইশো ষাট টাকা পিস, অনলি দুইশো ষাট টাকা পিস।
অনলি দুইশো ষাট টাকা পিস,
সাইজ হলো বিশ থেকে তিরিশ পর্যন্ত, বিশ থেকে তিরিশ পর্যন্ত।
বিশ থেকে তিরিশ।
এবার আমি যাইতেছি আরেকটু উন্নতর দিকে। হ্যাঁ ভাই,
ওকে, এই যে দেখেন, দেখেন কি সুন্দর এমব্রয়ডারি কাজ করা দেখেন।
এগুলো হলো বিশ তিরিশ সাইজ। আপনি আমার কাজের কোয়ালিটি গুলো দেখেন কাল, শুধু বেশি না, এবং প্রত্যেকটা মালের এরকম হাতে কাজ করা থাকবে ভাই।
হাতায় কাজ থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা মালের হাতে কাজ করা থাকবে।
আচ্ছা,
এবং প্রত্যেকটা এই যে একটা মাল দেখাইছি না, এটারও আপনার সাইজ আছে, এগুলো কালার আছে, প্রত্যেকটা মালের কালার হবে চারটা পাঁচটা তিনটা করে কালার হবে এরকম।
কালার হবে, কালার হবে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন এই আরেকটা ডিজাইন, এই আছে আরেকটা ডিজাইন,
এই ডিজাইন গুলো দেখেন, এই একটা কালেকশন দেখেন,
দেখছেন মালের কোয়ালিটি ভাই। এবং প্রত্যেকটা মালের এরকম হাতায় কাজ করা থাকবে, প্রত্যেকটা মালের হাতে কাজ করা আছে।
হাতায় কাজ করা থাকবে। আচ্ছা,
এই আরেকটা ডিজাইন দেখেন, সেই একটা কাপড় ভাই, মালের কোয়ালিটি দেখছেন, এমব্রয়ডারি কাজগুলো দেখছেন, খুব সুন্দর মাল।
মাশাআল্লাহ, মাশ এমব্রয়ডারি কাজ থাকবে। এগুলো একদম হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল ই থাকবে, বাটন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি, খুব সুন্দর মাল ভাই, দেখেন কাজগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কাজ।
হ্যাঁ, এই
এটা রেট পড়বে আপনার হলো তিনশো টাকা পিস, মাত্র তিনশো টাকা পিস।
অনলি তিনশো টাকা এগুলো,
এটা সাইজ হলো বিশ থেকে ত্রিশ পর্যন্ত, ছয়টা করে সাইজ হবে এগুলো, প্রত্যেকটা কালারের সাইজ হবে।
বিশ থেকে তিরিশ। আচ্ছা, সাইজ আছে এগুলোর।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা,
আর যারা ব্যবসায়ী আছেন আপনারা আইসেন, সমস্যা নাই। আর যারা নতুন উদ্যোগ আর অরিজিনাল ব্যবসায়ী যারা, আপনারাও আইসেন, কারণ আমার এখান থেকে ধরেন না দশটা আইটেম মাল নিছেন, যেমন এই আইটেম নিছেন, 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 তার মধ্যে আপনার দুইটা আইটেম মাল স্লো, মানে বেচতে পারতেছেন না, এই দুই আইটেম পাল্টাই আপনার যে আইটেমটা চলে ওই আইটেমটা নিতে পারবেন।
এক্সচেঞ্জের সুবিধা রাখছে না?
আর কোনো আর কোনো প্রবলেম আসেনি আপনার।
আচ্ছা আচ্ছা
আমার মনে হয় ব্যবসায়ীদের এর পর আর কোনো সুযোগ হইতে পারে না ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি তো সবসময় সুযোগ সুবিধা দেন।
কি কইছি কথা বুঝছেন? হ্যাঁ, আমি একদম, আপনি তো জানেন আমার ব্যবসার অভিজ্ঞতা আজকে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ বছর।
আপনি তো সবসময় রানিং কালেকশন, শীতের সময় শীতের কালেকশন, গরমের সময় গরমের কালেকশন,
সবসময় রানিং কালেকশন, শীতের সময় শীতের মাল, গরমের সময় গরমের মাল। এই যে প্রত্যেকটা মাল আমার নিজের প্রোডাক্টের তৈরি, নইলে এই রেটে কিন্তু কেউ দিতে পারবে না ভাই।
এগুলো দিতে পারবেন। হ্যাঁ,
আমি চ্যালেঞ্জ করলাম তো, বললাম তো আমি আপনাকে, আমি চ্যালেঞ্জ করে বললাম এই রেটে কেউ দিতে পারবে না।
কারখানা রেডি দিয়ে দেন। আপনি মূলত কারখানা রেডি দিয়ে দেন। হ্যাঁ,
হ্যাঁ, আমি একদম কারখানার রেটে এগুলো বিক্রি করতেছি।
ওকে ওকে।
এই যে দেখেন, এই আরেকটা কোয়ালিটি, এটারও কালার আছে তিনটা চারটা করে মালের কোয়ালিটি দেখছে, সেই বাটন খুব প্রত্যেকটা ডিজাইন আপডেট, প্রত্যেকটা মাল হলো আপডেট ডিজাইন, আপডেট থাকবে।
এই যে দেখেন, ওরে ভাই, এটা কি বাটন দিয়েছেন এটার? একদম দেখেন সেই রকম বাটন থাকবে এগুলোর, আপডেট থাকবে।
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন, খুব সুন্দর কাপড় ভাই।
আচ্ছা,
কাপড়গুলো কি দেখছেন, সব আনকমন কাপড় ভাই, দেখছেন মালের কোয়ালিটি ভাই।
ওয়াও,
এবং প্রত্যেকটা মালের কিন্তু হাতে কাজ করা আছে এগুলার, সব একটা মালের হাতে কাজ করা দেখেন আপনি।
কাপড় কি দেখেন এগুলোর, হাতায় কাজ করা থাকবে।
এই যে দেখেন প্রত্যেকটা মালের হাতে কাজ করা, হ্যাঁ সব সিকোয়েন্সে কাজ করা আছে, এমনি আছে, এমব্রয়ডারি করা আছে, বিভিন্ন কোয়ালিটি করা আছে।
এই দেখেন সিকোয়েন্সের কাজ করা থাকবে।
দেখেন প্রত্যেকটা মালের হাতে কাজ করা আছে। আর একটা মাল দেখেন, হ্যাঁ বিভিন্ন ধরনের কোয়ালিটি ভাই।
মানে আপনার কাছে আসলে বিভিন্ন ধরনের কোয়ালিটি পাচ্ছে।
এই যে আরেকটা কোয়ালিটি দেখছেন, মাল কি দেখেন, আরে এগুলো এভারেজ রেট পড়বে হলো তিনশো টাকা পিস।
এই দেখেন
এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার হবে এবং সাইজ হবে ভাই।
সাইজ হবে।
যেমন একটা ডিজাইন দেখাইছি না, এই ডিজাইনের কালারও আছে, সাইজও আছে।
আচ্ছা, সাইজও আছে
এভারেজ রেট হলো তিনশো টাকা পিস। এখানে যতগুলো ডিজাইন দেখাইছি তিনশো টাকা পিস।
তিনশো টাকা। হ্যাঁ দেখেন এভারেজ অনলি তিনশো টাকা এগুলো।
এবার আমি যাইতেছি আরেকটু কোয়ালিটির ভিতরে, বিশ তিরিশ, হ্যাঁ বিশ তিরিশের ভিতরে আরেকটু কোয়ালিটি।
আরো কোয়ালিটি আছে ভাই,
এই যে দেখেন মালের কোয়ালিটি, কাজগুলো দেখেন ভাই, একদম নিখুঁত কাজ দেখছেন।
এই একটা কোয়ালিটি দেখেন, একদম নিখুঁত থাকবে এগুলো,
এই যে দেখেন সব প্রত্যেকটা মালের হাতায় কাজ করা। এই জাফরান মালটা আসলে বলা ঠিক না, অনেকে দেখবেন ভিডিওটা, যারাই অভিজ্ঞতা ব্যবসায়ী আছেন আপনারা ভিডিওগুলো যাচাই বাছাই করে মালটা কিনবেন।
হাতায় কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা,
কেননা এমন রেটে দিছি মালটা যাতে উনি বিক্রি করে আবার আমার কাছে আসতে পারে, একদম প্রফিট হবে ভাই।
মানে প্রফিট তো আর হবে, হ্যাঁ
একটা মাল সর্বনিম্ন চারশো পাঁচশো টাকা বেচতে পারবে। হ্যাঁ সর্বনিম্ন ভাই।
বিক্রি করতে পারবে। আচ্ছা, জাফরান কাপড়ের
এই দেখেন এই আরেকটা ডিজাইন, হ্যাঁ ওটা হলো জাফরান কাপড় ছিল, এই আরেকটা ডিজাইন আছে দেখেন, কাজ দেখছেন নি ভাই, খুব সুন্দর কাজ।
এই একটা ডিজাইনের কাজ দেখেন এগুলোর
এই যে দেখেন এই আরেকটা ডিজাইনের কাপড় দেখছেন নি, মালে কাপড় দেখেন ভাই, খুব সুন্দর মাল দেখছেন নি, কালার এবং কাপড় দেখেন।
কাপড়
এই আছে আরেকটা ডিজাইনের জাফরান কাপড়, এগুলো সব হলো বিশ ত্রিশ সাইজ, বিশ ত্রিশ সাইজ থাকবে।
জাফরানের ভিতর দেখেন আর বিশ ত্রিশ সাইজ থাকবে
এই যে দেখেন এই আরেকটা ডিজাইন দেখেন, মালের কোয়ালিটি দেখেন ভাই, কাজগুলো দেখেন, এবং প্রত্যেকটা মালের কিন্তু হাতায় কাজ করা থাকবে এরকম,
একটা ডিজাইন। আপনি মনে হয় কোয়ালিটি বিবেচনা করছেন ভাই,
প্রত্যেকটা মাল কোয়ালিটিপূর্ণ মাল ভাই। দেখেন কাপড়গুলা দেখেন, সব আনকমন কাপড় ভাই, দেখছেন নি, প্রত্যেকটা মাল আপডেট।
একদম কালার গুলো দেখেন। আচ্ছা
এই যে দেখেন আরেকটা ডিজাইন কি করছে কাপড়।
ভাই, অনেকে তো এই ভিডিও দেখে অনলাইনে ভাই মাল নিতে চায়, অনলাইনে কি সিস্টেমটা আছে ভাই?
হ্যাঁ ও অবশ্যই, আমরা তো বেশি সব অনলাইনে ভাই, অনেকে দেয়া গেছে। তবে আমার ব্যবসায়ীদের প্রতি একটা অনুরোধ আছে ভাই, আপনারা সর্বপ্রথম আমার দোকান থেকে এসে মালটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার কোন মালটা ভালো, কোন মালটা মন্দ, কোন মালটা নিলে আপনি বেচতে পারবেন, কোন মালটা কম দামি, কোন মালটা বেশি দামি।
আচ্ছা,
ফার্স্ট টাইম I দোকান থেকে মালটা নিয়ে পরে আপনি কুরিয়ারে নিয়েন, কোনো সমস্যা নাই।
আর আপনি তো কিছু পরামর্শ দিয়ে দেবেন, হ্যাঁ আপনার এলাকা ভেদে কি চলবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ হ্যাঁ।
ওকে,
তারপর এ আসার একটা ডিজাইন দেখেন, সেই একটা ডিজাইন ভাই, কাপড় প্রত্যেকটা মাল আনকমন কাপড় ভাই।
ডিজাইন দেখেন এগুলোর,
এই যে দেখেন আর একটা কালার দেখাইছি এটার, দেখছেন কালার গুলা ভাই,
একদম সেই সেই কালার দেখেন।
এই যে দেখেন, এগুলো হলো সব হলো তিনশো বিশ টাকা রেঞ্জের মাল, তিনশো বিশ টাকা একদম সীমিত লাভে ভাই, এভারেজে দিয়ে দিছি, কাস্টমার বেচতে যাতে দৌড়ে আসতে পারে, সর্বনিম্ন পাঁচশো বেচতে পারবে না, একদম ইজিলি পাঁচশো টাকা বেচতে পারবে ভাই, তিনশো বিশ টাকা পিস।
তিনশো বিশ টাকা এভারেজ দিয়ে দিচ্ছে না? আচ্ছা আচ্ছা, এগুলো একদম পাঁচশো টাকা নর্মালি বিক্রি করা যায়, পারবে তো একদম নর্মালি। আচ্ছা, আর আছে না ভাই?
হ্যাঁ আছে। এবার আমি যাইতেছি বত্রিশ ছত্রিশ, হ্যাঁ বত্রিশ ছত্রিশ।
আরো আছে বত্রিশ ছত্রিশ,
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, এটা সাইজ হলো তিনটা, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, ঠিক আছে।
এই কোয়ালিটির সাথে ছত্রিশ।
প্রত্যেকটা ডিজাইনের আলাদা আলাদা কালার আছে। হ্যাঁ ভাই, এই যে দেখেন আর একটা কোয়ালিটি দেখেন, মালের সাইজ দেখেন, এবং প্রত্যেকটা মালের কিন্তু হাতায় কাজ করা থাকবে, দেখেন হাতায় কাজ করা থাকবে।
আচ্ছা, একদম দেখেন গলায় কি সুন্দর কাজ করা থাকবে দেখেন, হাতায় কাজ করা থাকবে
এই যে দেখেন, যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবেন ভাই, দেখা গেছে পনেরো হাজার বিশ হাজার টাকা মাল নেবে, সর্বনিম্ন দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, সর্বনিম্ন দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
সর্বনিম্ন। হ্যাঁ
আর বাকিটা বাদ বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিলে ওখান থেকে আপনি টাকা দিয়ে মাল বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
কি কিছু কথা বলছেন? এগুলা কিন্তু প্রত্যেক ডিজাইনের কালার আছে আমাদের।
কালার আছে
এই দেখেন আরেকটা কাপড়ের কালার দেখেন, মালের কোয়ালিটি দেখেন, দেখছেন কাপড় দেখছেন নি ভাই, একদম একের মাল দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম দেখেন
এই আরেকটা কোয়ালিটি আছে দেখেন, সেই মাল দেখছেন নি ভাই,
এগুলো নিয়ে ভালো মানে ব্যবসা করা যাবে ভাই, একদম সেই চিপ রেটে।
একদম চিপ রেটে ভাই, একদম চিপ রেটে দেখেন।
হ্যাঁ
এগুলা অনলি মাত্র হইলো তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা
হ্যাঁ বত্রিশ ছত্রিশ মাল, কাপড়গুলো দেখেন ভাই, একদম আনকমন কাপড়, এবং যে রেটে দিছি দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
একদম আনকমন।
মালের কোয়ালিটি দেখেন ভাই, দেখছেন নি, সেই মাল ভাই, দেখছেন নি?
এই এই যে সে একটা কোয়ালিটি দেখেন,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা।
সাইজ আছে এগুলো, আর প্রত্যেকটা মালের এই আরেকটা কালার দেখছেন নি মালের কোয়ালিটি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন ভাই,
কাপড় কাজের দেখছেন নি, একদম নিখুঁত কাজ করা সব দেখেন।
একদম হিট হবে ভাই এই এবারে, হ্যাঁ
হ্যাঁ মাল কাপড় দেখেন ভাই, এই যে, এবং প্রত্যেকটা মালের এরকম হাতায় কাজ করা থাকবে, দেখছেন?
হাতায় কাজ করা থাকবে,
এটা হলো জাফরান কাপড় বলি আমরা, হ্যাঁ ভাই, হ্যাঁ জাফরান কাপড়।
জাফরান।
এই যে আরেকটা কালার দেখছেন নি মালের কোয়ালিটি ভাই।
ভাই এবার তো কাপড়ের রেট অনেক বেশি ভাই, সেই তুলনায় আপনি তো কম দামে দিচ্ছেন।
হ্যাঁ কাপড়ের রেট অনেক বেশি হলে ভাই আমি মাল দিছি কম দামে, আমার হিসাব হলো মাল বিক্রি করবো বেশি, লাভ করবো কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কি কিছু কথা বুঝতে পারছেন? আর যারা ব্যানে বিক্রি করবেন আমাদের এই মালগুলো আর তারাও বিক্রি করতে পারবে, কি কিছু বুঝছেন?
তাওরাও পারবে। হ্যাঁ এই একটা কালেকশন দেখেন।
হ্যাঁ আপনি সর্বপ্রথমে দশ হাজার পনেরো হাজার টাকা মাল নিয়ে শুরু করেন না ভাই, কি কিছু কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা
তারপরে মাল তো এক্সচেঞ্জের বিষয়ে আসে, দেখা গেছে দশ আইটেম নিছেন, দুই আইটেম স্লো, ওই দুই আইটেম বেচতে পারতেছেন, ওটা পাল্টে আপনার রানিং আইটেম নিয়ে যাবেন, কোনো প্রবলেম নাই ব্যবসার ভাই।
আচ্ছা, অন্য রানিং আইটেম নিতে পারবে। ওকে ওকে, একটা কালেকশন দেখেন,
কি কিছু কথা বুঝতে পারছেন আমার? এই আছে আরেকটা ডিজাইন, মালের ডিজাইন গুলো দেখেন, সেই ডিজাইন ভাই, দেখছেন মালের কোয়ালিটি, প্রত্যেকটা মাল কিন্তু গেল হাতায় কাজ করা ভাই, হাতায় কাজ করা থাকবে।
ডিজাইন গুলো দেখেন, হাতায় কাজ করা থাকবে।
এই আছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন মাল দেখেন ভাই, সেই মাল, কাপড়গুলো দেখছেন সব আপডেট, সব আপডেট নতুন।
ছাব্বিশের আপডেট কালেকশন, ছাব্বিশের, হ্যাঁ
এই যে দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ সবগুলো ঈদের কালেকশন ভাই, প্রত্যেকটা মাল নতুন করছি ভাই, কি কিছু কথা বুঝছেন?
ঈদ কালেকশন, ওয়াও একদম দেখেন
এই যে দেখেন এই আছে আরেকটা ডিজাইন, এগুলা কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
এই একটা কালেকশন,
আমি আবারও বলি ভাই, রেটের বেলা একবারে নিম্ন রেটে দিছি, একদম নিম্ন রেটে ভাই।
তিন নিম্ন রেটে, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যারা নতুন উদ্যোক্তা, আমি আবারও বলি, যারা নতুন উদ্যোক্তা, যারা বেকার আছেন, যেমন বিভিন্ন ডিস্ট্রিক্টে গ্রামে গ্রামে গঞ্জে কোনো কাজ পাইতেছেন না, ব্যবসা পাইতেছেন না, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
দশ পনেরো হাজার
মাত্র পনেরো হাজার টাকা অথবা দশ হাজার টাকা নিয়ে এসেছেন, এমন ভাবে সেটিং করে দিব যাতে আপনি ব্যবসাটা স্টার্ট করতে পারবেন, স্টার্ট করতে পারবেন।
স্টার্ট করতে পারবে,
এবং আপনার জন্য তো বিভিন্ন সুযোগ সুবিধা আছে।
সুযোগ আছে।
দশটা আইটেম মাল নিছেন, দুইটা আইটেম স্লো, ওই দুই আইটেম পাল্টাই রানিং আইটেম নেবেন।
আচ্ছা, মানে সব দায়িত্ব আপনার, হ্যাঁ ভাই?
আপনার একটা রিস্ক মুক্ত ব্যবসা ভাই। প্রত্যেক প্রত্যেকটা মালের দায়িত্ব আমার, বেচতে না পারলেও আমার।
আচ্ছা আচ্ছা, ওকে।
তাহলে আপনার কোনো সমস্যা আছে?
না ভাই, এই যে দেখেন
এই যে দেখেন আরেকটা ডিজাইন, মালের কাপড় এবং কোয়ালিটি দেখেন ভাই, সেই ডিজাইন, এবং প্রত্যেকটা মালের হাতায় কাজ করা।
বাটন গুলো দেখেন, মানে অনেকে তো বাটন এরকম ভালো বাটন দেয় না, আপনি যেরকম বাটন।
না এত দামি বাটন দেয় না কেউ ভাই।
আচ্ছা,
এগুলা এভারেজ রেট দিছি হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা।
এবং প্রত্যেকটা মালের আলাদা সাইজ আছে এবং আলাদা তিনটা চারটা করে কালার হবে।
এছাড়াও তো কারখানা আপনার প্রসেসিং চলতেছে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ প্রতিদিন তো চলতে আছে, নতুন আবার আপডেট উঠবে আবার, ঠিক আছে বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আপলোড দিবেই।
তাই এই হলো আমার আজকের আপডেট ডিজাইন গুলো আর কি। তো আমি আমার ঠিকানাটা আবারও বলে দিই ভাই, এটা হচ্ছে Dhaka Gulistan city plaza market, এটা হলো বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা। তো বঙ্গবাজারের সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিব। আর সিটি প্লাজার চতুর্থ তলা আটাত্তর নম্বর দোকান, বিগ সেলার গার্মেন্টস।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।